শয়তান এমন ভাগে ধোঁকা দেয়, এমন ভাগে ধোঁকা দেয়, মসজিদ থেকে যখন মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন ডাকে আসো কল্যাণের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো, তখন আমাদের গাড়ির ভিতরে শয়তান এমন এমন ভাগে চাপ দিয়ে ধরে, এমন সুন্দর ভাবে আমাদের পিঠটা হাতায় দেয়, মাথাটা হাতায় দেয় যে নামাজ যে যেমন জোহরে আজান হয় একটার সময়, জামাত হয় কয়টার সময়? দেড়টার সময়, আধা ঘন্টা পরে জামাত হয়। শয়তান এমন ভাগে বোঝায়, এমন ভাগে বুঝ দেয় যে তুমি তো যেই কাজে লাগছো আর অল্প সময় কাজ করলেই সর্বোচ্চ তোমার লাগতে পারে পাঁচ থেকে সাত মিনিট, এই পাঁচ থেকে সাত মিনিট কাজ করলেই তুমি কাজটা শেষ হয়ে যাবে, তুমি তারপরে যেয়া কি করো, নামাজটা আদায় করো। আসলে এই শয়তান এইভাবে ধোঁকা দিতে দিতে দেখা যাইতেছে কাজের ভিতরে পাঁচ সাত মিনিট কাজ করতে করতে দেখা যায় দশ পনেরো মিনিট হয়ে গেছে। তাড়াহুড়া করে কাজ সাইরা বাড়িতে আসছি, আইসা মসজিদে যাওয়ার জন্য রেডি হয়েছি, মসজিদে যাই দিয়েছে নামাজ শেষ, হয়তো তিন রাকাত চলে গেছে, না হয়তো দুই রাকাত চলে গেছে। আসলে শয়তান কেমন করে ধোঁকা দেয় দেখেন, এইভাবে আমাদেরকে ধোঁকা দিতে দিতে নামাজ থেকে কি করে খালি গাফেল করে, কি করে খালি গাফেল করে। কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ, কয় ওয়াক্ত নামাজ, তাকবীর ওয়ালার সাথে, তাকবীর ওয়ালা বোঝেননি, ইমাম সাহেব তাকবীর বানছে, সূরা ফাতিহা পড়ার আগে যতক্ষণ সময় থাকে এই সময়ের ভিতরে যদি মুক্তাদিরা চল্লিশ দিন এই তাকবীর ওয়ালার সাথে জামাতে নামাজ আদায় করে, তাকবীর ওয়ালার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বানাই দেয়? হ্যাঁ, তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো একেবারে মাফ করে দেয়। কি করে দেয়? কি করে দেয়? মাফ করে দেয়। কয়দিন? চল্লিশ দিন পর্যন্ত তাকবীর ওয়ালার সাথে নামাজ আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনে সমস্ত গুনাহ খাতাগুলো কি করে দেয়? মাফ করে দেয়। ভালো না খারাপ? আরে ভাই, দুনিয়া তো থাকার জায়গা না, দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দেগি না চিরস্থায়ী জিন্দেগি? এ দুনিয়া তো থাকার জায়গা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
যাদের প্রাণ আছে তাদের মৃত্যু অবশ্যই হবে। তাদের কি হবে? মৃত্যু অবশ্যই হবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। কি নাই? এর ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমরা যখন যেই ব্যক্তি মারা যায়, কবরে যাওয়ার পর কবরে রাইখা যখন কাফন দাফন সবকিছু বাস গুছানির পরে যখন তার উপরে মাটি দেই, তখন একটা কালামুল্লাহ শরীফের আয়াত পড়ি না পড়ি না? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পড়ি না পড়ি না? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিনহা খলাকনাকুম, তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিসের দ্বারা বানাইছি? মাটির দ্বারা। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আবার আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে মাটির ভিতরে নিয়ে যাব। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মাটির থেকে পুনরায় তোমাদেরকে জাগ্রত করে আমি আল্লাহ তাআলার কাছে হাজির করব। তাহলে দুনিয়া কি থাকার জায়গা নাকি না? এই জন্য এর আগের যে আয়াত পড়লাম, ওই আয়াতের ভিতরে কি কইছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যাদের প্রাণ আছে তাদের কি হবে? মৃত্যু হবেই, এর ভিতরে কি নাই? কোনো সন্দেহ নাই। আসুন, এই যখন এই যে শীতের কনকনের দিন, কতই না কাপড় চোপড় আমরা পিনছি, তারপরেও শীত করে। আরে ভাই, একটু চিন্তা করে দেখেন না কি ডিজিটাল যুগ চলছে। বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত মিনিটের ভিতরে খবর নেওয়া যায় না, যায় না? আরে ভাই, মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে পাশে দাঁড়াই থাকলেও খবর নেওয়া যায় না। যেইখানে কোনো বিছানা নাই, কোনো সঙ্গী নাই, কোনো সাথী নাই, কোনো বালিশ নাই, সাপ বিচ্ছুর গরম পোকামাকড়ের ঘর, ওই ঘরেও তো আমাদের যাওয়া লাগবে না, লাগবে না? আমাদের ভিতর থেকে আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী চলে যাইতেছে না, যাইতেছে না? আহারে আহারে, তারপরে মনের ভিতর আফসোস লাগে না?
তারপরেও লাগে না, তারপরেও চিন্তা জাগে না যে দেখেন না, দিনের পর রাত হইতেছে, রাতের পর দিন হইতেছে, আর আমাকে কবরে ডাকতেছে। আস্তে আস্তে দিনগুলো যাইতেছে, আর আমাকে ধাওয়া দিয়ে দিয়ে কোন দিকে নিতেছে? কবরের দিকে যাইতেছে। আমার হায়াতের জিন্দেগি কমতেছে না বাড়তেছে? ওরে ভাই, একটা দিন আমার যাইতেছে, আমার হায়াতের জিন্দেগি থেকে আমার একটা দিন কমে যাইতেছে। তাহলে মৃত্যু কখন হবে কারো জানা আছে কি? এই কারো জানা আছে? কারো জানা নাই, জানা নাই। এতই না কাছে, এতই না কাছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করো, তোমরা কবরের কথা বেশি বেশি করে স্মরণ করো যে আমি একা ঘরে কেমন করে থাকবো। ওই ঘর তো থাকার ঘর নয়, এটা তো সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আমার তো ওইখানে নিয়ে রাখবে। এই যে কবর আমাদেরকে ডাকতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার ভিতরে পাঠাইছে একটা পরীক্ষা করার জন্য। ও বান্দা, তোমাদের আমি তোমারে পাঠাইলাম দুনিয়া থেকে নেক আমল কামাই করে নিয়ে যাওয়ার জন্য। এখন তুমি যদি নেক আমল নিয়ে যাইতে পারো কবরে, তাহলে কবরটা কি হবে? জান্নাতের বাগান হবে। আর যদি তুমি দুনিয়া থেকে আমল নিয়ে না যাইতে পারো, কবরটা কি হবে? জাহান্নাম, আগুনের একটা গর্ত হবে। কি হবে? আগুনের একটা গর্ত হবে। তাহলে মৃত্যু কখন অবতারে, মৃত্যু কখন হবে?